সেই যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন পাগল বলে, গণক বলে, জাদুঘর বলে, কবি বলে মানুষকে দাওয়াতি কাজ বন্ধ করার জন্য, ইসলামকে সরাই দেওয়ার জন্য চেষ্টা করেছে, এই যুগেও যারা ইসলামকে কায়েম করতে চাইবে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাইবে, তাদেরকেও দেশ বিরোধী বলা হবে, তাদেরকেও স্বাধীনতা বিরোধী বলা হবে, তাদেরকেও রাজাকার বলা হবে, তাদেরকেও পাকিস্তানের দালাল বলা হবে। সুতরাং দাওয়াতকে বন্ধ করার জন্য এই সমস্ত ষড়যন্ত্র অনেক বলা হবে। সুতরাং ইসলাম আছে যেদিকে, আমরা আছি সেদিকে। কথা হচ্ছে কে কোন দল করে সেটা আমার জানা দরকার নেই, কিন্তু যে যেইটুকু ইসলামকে নিয়ে কাজ করে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, চেষ্টা করে, আল্লাহ জিজ্ঞাসা করবে না তুমি প্রতিষ্ঠা করে আসছো কিনা, কিন্তু চেষ্টা করছো কিনা সেটা কি করা হবে, জিজ্ঞাসা করো। প্রিয় ভাইরা, সুতরাং কে কোন দল করে সেটা আমার জানা দরকার নাই। ইসলাম যে যেইটুকু লালন করে, যেইটুকু পালন করে, আমি তাদেরকে কথার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, কাজের মাধ্যমে, অর্থের মাধ্যমে, পরামর্শের মাধ্যমে তাদেরকে আমরা কি করব? সহযোগিতা করবো। রাজি আছেন?